কি অবস্থা? মাশাআল্লাহ, এই যে আপনার সুন্দরভাবে চারাটা রোপণ করা হয়ে গেল। আমরা একটু গোড়াগুলো একটু উঁচু করে দেন। ওয়ান টাইম প্লেট এখন তো সেট করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওয়ান টাইম প্লেট সেট করব।
আচ্ছা, এখানে কি দিচ্ছেন এগুলা? ছত্রাকনাশক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছত্রাকনাশক।
হ্যাঁ দর্শক, এখানে কিন্তু ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশকগুলো ব্যবহার করা হচ্ছে। গোড়ায় এদিকে আর একটু অল্প একটু সামান্য দেন। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এখন মোটামুটি আপনার প্লেটটা সেট করার মানে পালা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, প্লেট লাগাবো।
এখন দেখেন দর্শক, এখানে কিন্তু ওয়ান টাইম প্লেটগুলো সেট করা হচ্ছে। এর আগে আমরা কিন্তু প্লেটগুলো সুন্দরভাবে কেটে রাখছি। আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার থেকে শুভেচ্ছা দর্শক। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এগুলো ওয়ান টাইম প্লেট। আর এই প্লেটগুলো কিন্তু মানে বর্তমান সময় কৃষি কাজে যে কি একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছে, আপনারা নিজেরা এই প্লেটগুলো ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবেন না। এই প্লেটটাকে আমরা কিন্তু মানে আমাদের প্রয়োজন অনুযায়ী সাইজ মতো করে আমরা ব্লেড দিয়ে কেটে নিয়েছি। আর এই প্লেটগুলো কিন্তু 2-3 টাকা বা 5 টাকার ভিতরে আপনারা কিনতে পারবেন। আমরা এই প্লেটটা কিন্তু সংগ্রহ করতে পেরেছিলাম মাত্র 2 টাকা করে পার পিসে। আর এই প্লেটটাকে আমরা আসলে আপনাদেরকে দেখাবো কিভাবে মানে লাউ গাছের গোড়ায় আমরা আজকে সেট করি, আর লাউ গাছের গোড়ায় সেট করে কিন্তু কি কি উপকারগুলো পাওয়া যায় এগুলোই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, আপনারা যারা আসলে একই আপনাদের উঁচু জমি রয়েছে, একটা জমিতে একবার মাচা দিয়ে আপনারা মানে প্রায় 1 বছর সময় বা তার বেশি সময় ধরে চাষাবাদ করবেন, সেই বিষয়গুলো আজকে আমরা জানানোর চেষ্টা করব। এই জমিটাতে আপনারা দেখতে পাচ্ছেন করলার গাছগুলো কিন্তু এখন প্রায় নষ্ট হয়ে গিয়েছে। আর করলা চাষের ঠিক আগ মুহূর্তে এই জমিটাতে কিন্তু চাষ করা হয়েছিল আপনার শশা, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দিকে শশা চাষ করা শুরু করা হয়েছিল। শশা চাষ করা শেষে কিন্তু এখানে মানে যখন গাছগুলো নষ্ট হয়ে যাইতে ধরতো সেই সময়ে করলা রোপণ করা হয়েছে। এখন করলা যখন শেষ হয়ে যাওয়ার পথে, আর কিছুদিন হয়তো করলা এখান থেকে তো হারভেস্ট করা যাবে। তো এমতো অবস্থায় আমরা কিন্তু এই জমিটাতে এখন লাউ রোপণ করতেছি। আর লাউয়ের চারা রোপণ করার যে বর্তমান সময় কিন্তু ঘন বৃষ্টি হওয়ার কারণে অনেক ঝুঁকি থাকে যে অতিরিক্ত পানি বা ঘন বৃষ্টির কারণে লাউয়ের গাছগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আসুন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, মানে ওয়ান টাইম প্লেট মাত্র 2 টাকা খরচ করে ব্যবহার করে যে কি পরিমাণ উপকার পাওয়া যাচ্ছে লাউ চারা রোপণে। চলুন। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে লাউ চারা লাগাইতেছি।
ও, চারাগুলো তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এগুলা আপডেট এগ্রিকালচারের চারা তো নাকি?
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, রোপণ করেন দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, এই যে আপনার সুন্দরভাবে চারাটা রোপণ করা হয়ে গেল। আমরা একটু গোড়াগুলো একটু উঁচু করে দেন। ওয়ান টাইম প্লেট এখন তো সেট করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওয়ান টাইম প্লেট সেট করব।
আচ্ছা, এখানে কি দিচ্ছেন এগুলা? ছত্রাকনাশক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছত্রাকনাশক।
হ্যাঁ দর্শক, এখানে কিন্তু ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশকগুলো ব্যবহার করা হচ্ছে। গোড়ায় এদিকে আর একটু অল্প একটু সামান্য দেন। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এখন মোটামুটি আপনার প্লেটটা সেট করার মানে পালা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, প্লেট লাগাবো।
এখন দেখেন দর্শক, এখানে কিন্তু ওয়ান টাইম প্লেট গুলো সেট করা হচ্ছে। এর আগে আমরা কিন্তু প্লেট গুলো সুন্দরভাবে কেটে রেখেছিলাম। এই যে সুন্দরভাবে গাছটা সেট হয়ে গেছে। আর সেট করার সময় লক্ষ্য রাখতে হবে যেন এই যে একটু উঁচু হয়, অর্থাৎ যে জায়গায় এই মাছটা যেন উঁচু থাকে। এখন মাটি দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ, ওই এইখানে একটু মাটি দেন, এই যে একটু মাটি, এখন চতুর্দিকে মাটিগুলো দিয়ে দেন। মাছটা কিন্তু একটু উঁচু উঁচু ভাব হয়ে থাকবে, তাহলে কোনোভাবেই বৃষ্টির পানিটা গাছের গোড়ায় প্রবেশ করবে না এবং অনেকগুলো সুবিধা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই,
ওয়ান টাইম প্লেটটা কিন্তু মালচিং হিসেবে কাজ করবে। আর ওয়ান টাইম প্লেট কিন্তু আসলে গরম হয় না। আমরা প্রচলিত যে মালচিং পেপার ব্যবহার করি ওটাতে কিন্তু প্রচন্ড তাপ উৎপাদন হয়। আর আমরা বর্তমান সময়ে ঘন বৃষ্টির দিনে কিন্তু এই ধরনের ওয়ান টাইম প্লেট ব্যবহার করে আপনাদেরকে দেখাইছি যে পেঁপের চারা রোপণ করে কতটা সফল হয়েছে আমাদের কৃষি উদ্যোক্তারা। তো আজকে আপনারা দেখতে পারলেন এই জমিটাতে কিন্তু করলা চাষ করা হয়েছিল, করলা এখন প্রায় শেষের দিকে। তো এখন লাউ গাছগুলো যখন মাচায় উঠবে বা লাউ গাছগুলো অনেক বড় হতে থাকবে তখন করলা গাছ ততদিনে নষ্ট হয়ে যাবে। তো এই তো মোটামুটি খুব সুন্দরভাবে কিন্তু রোপণ করা হয়ে গেল। আর এইখানে ওয়ান টাইম প্লেটটা থাকার কারণে বৃষ্টির পানি কিন্তু গাছের গোড়ায় প্রবেশ করতে পারবে না এবং গাছটা কিন্তু খুবই ভালোভাবে সুরক্ষিত থাকবে এবং প্রায় শতকরা 100-তে 99টা গাছ টিকে থাকবে বলে আমরা আশা করতেছি। আমরা এর আগে এই পদ্ধতিতে রোপণ করা হয়েছে এমন গাছ আমরা আসলে মারা গেছে এমনটা আমরা খুব একটা দেখি নাই। তো ভাই, আপনার এই আপডেট এগ্রিকালচারের এই পদ্ধতিটা কেমন লাগলো? এইভাবে আপনি রোপণ করে আশা করছেন কেমন হবে?
লাভবান হওয়ার আশায় আছি ভাই। আপডেট এগ্রিকালচার ওদের পরামর্শ লাগাইতেছি, লাভের আশায় তো লাগাইতেছি।
চারাগুলা কি আপনার পছন্দ হয়েছে? এগুলো তো লাউয়ের চারা, স্বাস্থ্যবান না?
হ্যাঁ হ্যাঁ, চারা খুব ভালো চারা দিছে, খুব স্বাস্থ্যবান চারা দিছে।
তো দর্শক, আসলে আপনারা যারা এরকম লাউ চাষ করবেন বা যে কোনো সবজি চাষ করবেন, হতে পারে বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, টমেটো বা যে কোনো ফসল চাষ করতে চাইলে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় পরামর্শ নিতে পারবেন। এবং আপনারা কিন্তু এই ধরনের মানে শতভাগ শিকড়যুক্ত চারাগুলো কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে সংগ্রহ নিতে পারবেন। আর আপডেট এগ্রিকালচার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।